আমরা জানি প্রতিদিনই নতুন সূর্য উদিত হয়, মানুষের সময়গুলো ধীর গতিতে চলতে থাকে, আর মানুষও একসময় তার জায়গাটাকে তৈরি করার জন্য খুব শক্তভাবে দাঁড়িয়ে অবস্থান নেয়। আমাদের দেশের জন্য মেট্রো রেল যেন এক স্বপ্নের মতো। সময়টাকে এত সংকীর্ণ করেছে চলাচলে। আগে যেখানে আমরা মতিঝিল থেকে দৈনিক বাংলা, পল্টন, ফার্মগেট, শাহবাগ বিভিন্ন এরিয়াতে জ্যামে পড়ে থাকতাম, কারওয়ান বাজার যেতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত, ক্লান্তি চলে আসতো। এখন হয়তোবা একটু লাইনে দাঁড়িয়ে টিকিট নিতে হয় বা কেউ কার্ড করে নেয়, কিন্তু তারপরেও জীবনটা কত সুন্দর হয়ে গিয়েছে। জানেন, মানুষ আসলে এখন আর সেই আগের যুগে তাকায় না যে 5 টাকা কমে যাব। সবাই চিন্তা করে যে গতানুগতিকভাবে একটা আধুনিক বাহন পেলে কোথাও যেতে তো মন্দ হয় না। তাই আজকে আপনাদের সবার জন্য আমি এই সুন্দর ভিউটা ঢাকার উপর থেকে করেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা সেটা দেখে আনন্দিত হবেন। আমরা এখন জাতীয় বায়তুল মোকাররমকে ক্রস করলাম। ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি একদম সচিবালয়ের কাছাকাছি। বায়তুল মোকাররম পার হয়ে কিছুক্ষণ সামনে গেলেই সচিবালয়। এটা হচ্ছে পল্টন রোড। আমরা ঠিক আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করেছি যতটুকু আমরা গিয়েছি বিজয় সরণি পর্যন্ত। এ হচ্ছে বাংলাদেশ সচিবালয়, যেখান থেকে বাংলাদেশ সমস্ত সচিব এমপিরা বসে দেশকে বিভিন্ন ধরনের আইন বা বিল পাশ করিয়ে কাজ করে থাকেন। আমরা এক একটা স্টপেজে দাঁড়িয়েছি এবং মানুষকে উঠতে নামতে দেখেছি। আসলে মেট্রো রেল যে দেশের মানুষের কাছে এতটা জনপ্রিয়তা লাভ করবে এটা আসলে কেউ সেভাবে আশা করেনি। তবে এ কথাটা সত্যি, আমরা বাংলাদেশিরা, বিশেষ করে বাংলাদেশি বাঙালিরা অনেক শৌখিন। আমি দেখেছি বিনা প্রয়োজনে আমরা মেট্রো রেলে চড়ি এবং অনেককে দেখেছি শুধু শুধু হয়তো মেট্রো রেলে উঠেনি, আগ্রহ করে এসেছে কেমন দেখতে, বাট আগ্রহ নিয়ে চলে যাচ্ছে। কিন্তু কৃপণতা বাংলাদেশের মানুষের কাছে যেমন একদমই নেই। আমাদের মেট্রোতে নেই কোনো কোলাহল, হয় না হুড়োহুড়ি, সবাই সাবলীলভাবেই আমরা কিন্তু এটায় উঠে পড়ি। এবং বিশেষ করে যদি বলি অফিস যাত্রা বা কোনো ক্লায়েন্ট মিটিং যদি থেকে থাকে, তাহলে যদিও বা অন্য দিকে যাই, কিন্তু বাট তারপরে দেখা গেলো যে ক্রস করে আমি একটু নেমে অন্য কোথাও যাওয়ার চেষ্টা করি, তাহলে আমার সময়টা বেঁচে যায়। যদি আমি ধরে নেই যে আমি মহাখালী আসবো বা আমি বনানী আসবো, তাহলে সেক্ষেত্রে ফার্মগেট বা বিজয়নগর সরণি পর্যন্ত আমি চলে আসি, তাহলে আমি প্রায় 1.5 ঘন্টা সময়কে বাঁচাতে পারি, মাত্র 12 মিনিটের রাস্তায় চলে আসি। তো এভাবে যারা মেট্রো রেলকে ব্যবহার করেন, যাতায়াত করেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই মেট্রো রেলের যত্ন নেবেন। আমরা এখন চলে আসছি ঢাকা ইউনিভার্সিটির এরিয়ার কাছাকাছি। দেখেন কত সবুজ বন, কত সুন্দর। আসলে ঢাকা যে কেন নামকরণ হয়েছে ঢাকা, সেটা উপর থেকে না দেখলে বোঝা যাবে না। সেই তুলনায় এখন গাছপালা বাংলাদেশে নেই। আগে ঢাকায় যে পরিমাণ গাছ ছিল সেটা আমি ছোটোবেলা ঢাকা বড় হয়েই দেখতে পেয়েছি। প্রচুর পরিমাণে গাছ ছিল, প্রচুর প্রচুর প্রচুর, যেটা বোঝাতে পারবেন না। আমাদের শিক্ষা অধিদপ্তর যেটা শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে আছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আমরা এখন চলে আসছি আমরা হাইকোর্টের মোড় যেটাকে বলে। এই কিছুক্ষণের মধ্যে আমরা হাইকোর্টটা পার হয়ে ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে চলে এসেছি। এই এরিয়াটা যখন আপনি আসবেন, ঢাকায় যদি বসবাস করে থাকেন, তাহলে মাঝে মধ্যে সবুজ বনায়ন যদি আপনার বাচ্চাকে দেখাতে চান তাহলে চলে আসবেন। দেখেন অন্যরা আগ্রহ করে কত সুন্দর করে ভিডিও করছে। আমার ক্যামেরার মধ্যে আরও কিছু ভিডিও করা মানুষের ছবিও চলে এসেছে। আমরা ঢাকাটাকে চাইলে আরও সবুজ করতে পারি। প্রয়োজন মানুষের বনায়নের, প্রয়োজন মানুষের অক্সিজেনের। একসময় অক্সিজেনের অভাবে আমরা হয়তো বা সংকীর্ণ হয়ে যাই বা হাসপাতালে গেলে লাখ লাখ টাকা দিয়ে খরচ করে আমাদের অক্সিজেন কিনতে হয়, কিন্তু আল্লাহর দেয়া যে অক্সিজেন সেটাকে যত্ন নিলে আমাদের হয়তো বা এই ঘাটতিটা পূরণ হয়ে যায়। আমরা ঢাকা ইউনিভার্সিটির ভিতরে এখনও এরিয়াতে আছি, সেই এরিয়া ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা পরপর বেশ কয়েকটি প্ল্যাটফর্মে দাঁড়ালেও 2 মিনিটের মধ্যে মানুষ ওঠানামা কাজ শেষ করে ফেলে এবং সবাই সবাইকে জায়গা দিয়ে দেয়। আর স্টপেজ যখন চলে আসে তখন আগে থেকে মানুষ সতর্ক হয় এবং অন্যকে নামার জন্য জায়গা করে দেয়। বিশ্বাস করেন, বাংলাদেশের মানুষ যে জাপানি মানুষের চেয়ে কোনো দিকে কম নয়, বা জাপান যেভাবে বাংলাদেশ মেট্রোকে ব্যবহার করে সেভাবে যে বাংলাদেশের মানুষ মেট্রোকে ব্যবহার করতে পারে, আপনি স্বচক্ষে না দেখলে অবাক, মানে বিশ্বাস করবেন না। আমি যে আপনাদের জন্য এই ভিডিওটা করে এনেছি। দেখুন প্রত্যেকটা জায়গাতে সারিবদ্ধভাবে দাঁড়াচ্ছে, নামার পরে ওঠার চেষ্টা করছে। হ্যাঁ, যেহেতু এটা সময়ের মধ্যে চলে যাবে, নামতে হবে, তার জন্য সেক্ষেত্রে আমাদের একটু আগে থেকে প্রস্তুতি নিয়ে শুরু করতে হয়। আমরা চলে এসেছি প্রায় শাহবাগ এরিয়ার কাছাকাছি। এখন এটা ঢাকা ইউনিভার্সিটি এরিয়ার মধ্যেই আছি। এই পাশ দিয়ে ক্রস করে যখন যাব তার কিছুক্ষণ পরে চলে আসবে আমাদের আপনার ফার্ম গেট বা শাহবাগ এরিয়াটা পার হয়ে আমরা যখন চলে আসব তখন বনায়নগুলো কমে যাবে, কারণ শাহবাগ পর্যন্ত হচ্ছে ঢাকার সবচেয়ে বেশি বনায়ন। কারণ রমনা যে এরিয়াটা, এখানে প্রচুর পরিমাণে পুরাতন করই গাছ, নারিকেল গাছ আমরা দেখতে পাই এবং অন্যান্য ধরনের উদ্ভিদগুলো আমরা দেখতে পাই, যেগুলো পুরো বনটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আপনি মেট্রোয় উঠবেন তো কখনোই আপনার কাছে মনে হবে না যে আপনি কোনো প্রকার বা মানে আপনার কাছে মনে হবে না যে আপনি আসলে কি দেশে আছেন না অন্য কোনো দেশে চলে গিয়েছেন। এটা হচ্ছে আমাদের জাতীয় জাদুঘর। আমরা এখন শাহবাগে চলে এসেছি, যেটাকে আমরা জাতীয় জাদুঘর নামে জানি। এ হচ্ছে শাহবাগ, এ হচ্ছে আপনাকে পিজি হাসপাতাল যেটাকে বলি, বা প্রিভিয়াস নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেটা পরিবর্তন করে পিজিকে পরিবর্তন করে রাখা হয়েছিল, সেই হাসপাতালের এখানে চলে এসেছি। এটা হচ্ছে শাহবাগ স্টপেজ। আপনি মতিঝিল থেকে মাত্র শাহবাগ মাত্র 30 টাকায় চলে আসতে পারবেন। সেই ভাড়াটা কিন্তু আপনার কাছে খুব বেশি নয়, কারণ যেখানে বাসে আপনি উঠলে 15 টাকা দিতে হয় এবং ঘন্টার পর ঘন্টাকে আপনাকে জ্যাম পোহাতে হয়, কিন্তু এই জ্যামটা কিন্তু আপনাকে সেখানে পোহাতে হচ্ছে না। আমরা এখন চলে আসছি প্রায় কারণ বাজারের কাছাকাছি, বাংলা মোটরের কাছাকাছি চলে এসেছি, যেটাকে আমরা বলি মূলত। এখানে একটা বাড়ি আছে, যে বাড়িটা আপনাদের সেভাবে দেখাতে পারিনি। খুব সুন্দরভাবে নামকরণ করা আছে, বাড়ি দেখতে খুব ভালো লাগে। এ ঠিক অপোজিট পাশে রয়েছে হচ্ছে আমাদের যে শেরাটন হোটেল, যেটাকে আমরা চিনি, সেই শেরাটন হোটেলটা।
আপনি মেট্রোতে উঠলে আপনার হাতে যদি ফোন থাকে, আপনি চেষ্টা করবেন যে আপনি প্রকৃতিটাকে ক্যাপচার করতে পারেন কিনা। আপনি যদি একটু সুন্দর করে ক্যাপচার করেন, দেখবেন যে আপনার দেখতে খুব ভালো লাগবে এবং বাড়িতে এসে যখন দেখাবেন, যারা মেট্রোতে উঠেনি তারাও বলবে যে চল তো একদিন যাই মেট্রোতে ঘুরে আসি ঢাকা। তবে আপনি যদি সম্ভব হয় একদম মতিঝিল থেকে উত্তরা শেষ পর্যন্ত ট্রাভেল করবেন, তাহলে আপনি লং ট্রাভেলের সুবিধাটা এবং আরামটা ভোগ করতে পারবেন। আমি যখনই মেট্রোতে উঠে টুকিটাকি কোথাও কোনো কাজের জন্য যাই, বিশ্বাস করেন আমার ফিল হয় আমি বাংলাদেশের কোনো দেশে নেই। এটা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এবং যা আপনার স্থানীয় সরকার যারাই এই কাজটাকে নিয়ে সুদূরপ্রসারী সম্ভাবনা করে এগিয়েছেন, দেশকে নিয়ে ভেবেছেন, তাদেরকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাই যে বাংলাদেশকে একটা যান্ত্রিক যানজট থেকে একটা সময় উপযোগী এবং অল্প সময়ের মধ্যে যাতায়াত করার জন্য বাহন তৈরি করে দিয়েছেন। আর একটা কথা না বললেই নয়, বাসে যে নারীরা অনিরাপদ ছিল সেটা কিন্তু এখন আর মেট্রোতে নেই। মেট্রোতে জন্য আলাদা নারী কম্পার্টমেন্ট করা হয়েছে। তারপরে আমাদের মাঝে যদি কোনো নারীরা উঠে তাদেরকে আমরা সুন্দর করে জায়গা দিয়েছি, তারা কিন্তু সাদরেই কিন্তু ট্রাভেল করতে পারছে। আমরা এখন এসেছি ফার্ম গেট এরিয়াতে। এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে, মানে আরও কিছু রাস্তা আমাদের ঢাকাতে হয়েছে যেগুলো দ্রুত যাতায়াতের জন্য এক এরিয়া থেকে আরেক এরিয়াকে জ্যামটাকে নিরসন করে চলে যাওয়া যায়। তবে আমাদের দেশে প্রচুর কাজ হয়েছে, তো কাজের পাশাপাশি অনেক ক্ষতিপূরণও হয়েছে, যেটা আসলে আমরা কখনো আশা করিনি যে আমাদের উন্নয়নের পাশাপাশি দেশ থেকে এত টাকা চুরি হয়ে যাবে, আমাদের দেশের বিভিন্ন পেশা শ্রেণীর লোকেরা দেশ থেকে টাকা অন্য দেশে পাচার করবে, আমরা তাদের কাছে সেই জিনিসটা কখনো আশা করিনি। সবাই ভালো থাকবেন। অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন, যেন সেই কমেন্ট ধরে আমি আপনার যদি চ্যানেল থেকে সেই চ্যানেলে যেতে পারি অথবা আপনার পেজে ঘুরে আসতে পারি। ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন আমার সাথেই থাকবেন এবং অবশ্যই মেট্রো রেল ভ্রমণ করবেন। এ হচ্ছে খেজুর বাগান, যে গোল চত্বরটা, আমি সেটা তৈরি রেখেছি। এবং আমরা এখন চলে এসেছি জাতীয় সংসদ ভবনের মাঠ, যেটাকে বলি, যেখান থেকে মূলত বাংলাদেশটার সংসদীয় কার্যক্রম শুরু হয়, যেখান থেকে আইন পাশ হয়, সব কিছু হয়। এটা হচ্ছে সেই মাঠটা। তো আসলে আমার গন্তব্য শেষ হয়েছে এবং ভিডিওটা প্রায় শেষ হয়েছে, এখানে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি দিয়ে রাখবেন।